লা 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 লা। অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি থানাকা। এই ক্রিমটা দিলে নাকি চেহারা আর চেহারাই থাকবে না, অনেক ফর্সা হয়ে যায়, তার জন্য আমি এনেছি। তো আমার মুখে হালকা হালকা গোটাগুলো আছে, গরমের জন্য ঘুমাইতে পারি না, কারেন্ট চলে যায়, তার জন্য এনেছি। দেখি এটা দিয়ে আমার মুখটাকে আমি ধবধবে সাদা বানাতে পারি কিনা। তো আমি একটু পরে দিব, মুখটাকে ধুয়ে এখন রেখে দিই।
কি করতেছে আপু? আপু দাঁড়াও দাঁড়াও, এই শোনো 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 শোনো, এটা কি করতেছো?
কেন, কি হয়েছে?
কি করতেছো? দেহি দেহি আমাকে একটু দাও তো, দাও তো দেহিটা কি, দেহি দেহিটা কি দিতেছো তুমি? দেহি, হুম, এটা কি আপু? এটা তুমি কোথা থেকে আনছো?
এটা আমি অনলাইন থেকে এনেছি। এটা দিলে অনেক ফর্সা হয়, চেহারা দাগগুলো যায়, উজ্জ্বলতা বাড়ে।
হ্যাঁ সত্যি আপু জানো এটা না ভালো না, এটা আমি দেখছিলাম অনলাইনে থেকে একটা মেয়ে কিনছে না, মুখের মধ্যে বরণই ভরে গেছে গা। এটা তুমি ভালো না, এটা তুমি দিও না, এটা নকল নকল, এটা ভালো না, এটা তুমি ব্যবহার করো না, ওটা ফালাই দাও, এটা ভালো না।
দেখ আমার এটা ভালো হোক খারাপ হোক, অনেক মানুষে ব্যবহার করতেছে, ফর্সা হইতেছে সবাই। আমার ব্যাপার আমি টাকা দিয়ে আনছি না, তুই একদম ধরবি না কিন্তু, বলে দিলাম। আমারটা আমি ব্যবহার করব, আমি কোনো তোর জন্য আনি নাই, এখানে রেখে দিলাম।
আরে আপু এটা ভালো না তো,
এটা একদম ধরবি না, আমি রেখে দিলাম।
আমাকে না দিয়া তুমি একলা সাদা হইবা নাকি? আমার কি সুন্দর এতে ইচ্ছা করে না? আহ এত সুন্দর গ্রাম, আগে দিয়ে লই। কই নাই তো? তুমি এন্দা ঘুমাইতাছ আর আমি এন্দা কাম সারতাছি, দাঁড়াও। আমি তুমি একলা সুন্দরী বা আমার কি সুন্দর হইতাম না? আমার কি সুন্দর হইতে মন চায় না? আমারে কেউ পছন্দ করে না, আমি কি সামনে বিয়ে শাদী বইতাম না? আমার সুন্দর অনেক দরকার তো। আর আমি এন্দা কাম সারতাছি, তুমি ঘুমানোর আগে আগে এগুলো শুকায় রাত্রে দিয়ে লেতেও হইতো না। আমি কি করি তুমি কইতে হতো না। হ্যাঁ?
কিরে তুই কি করছ? তুই কামটা করছ কি? হ্যাঁ এটা বলে ভালো না, তুই তো পুরা দিয়া শেষ করছ। আমি এটা একটা বক্স এটা পুরা ভরা ছিল, তুই এই কাম করছ? তোরে আজকে আমি
আর করতাম না, আর করতাম না, না না না, আর করতাম না, আর করতাম না।
তুই আর করবি না? তোর কত বড় সাহস, তুই একটা ডিব্বা শেষ করছ।
আমি তো বুঝতে পারি না আপু, আমি
তুই আমারে বলতি আমি তোরে অল্প দিতাম।
আপু আমি তো বুঝতে পারিনি, আমি ভাবছি যে মানে পুরোটাই এক বলেই দেয়।
তুই এরকম চুরি করে নিছ না, দেখিস তোর আমি কি করি।
আর করতাম না, আর করতাম না,
তুই আমার এই ডিব্বা আবার কি নাই না দিবি?
আর করতাম না,
এটা যেমন আছিল এমন আইনা দিবি, আমি এটা নাহলে ফালাই দিব জানালা দিয়া। তুই আমারে চিনস না,
আর করতাম না বউ, আর করতাম না।
আজকে তোর আমি দেখ কি করি।
আহ।